ভবানীর সাপোর্ট নিয়ে রানীগঞ্জের রাস্তার ধারে বড় জোর ফুচকা নয়তো চানাচুর বিক্রি করা যায়, বিজনেস করা যায় না। কে রে?
এমার্জেন্সি নাম্বার, ঘরে আগুন লাগলে দমকল, বডি পুড়লে অ্যাম্বুলেন্স, আর কপাল পুড়লে আসি আমি।
ওর নাম রাজ, পাণ্ডবেশ্বরে থাকে, লাইনে নতুন নাম লিখিয়েছে।
শুনে নিয়েছেন? এবারে সই করা দলিলটা আমার হাতে ট্রান্সফার করুন।
ওই, কার সামনে দাঁড়িয়ে গলা তুলছিস তুই জানিস?
বলে দে কাকাকে, ভাইপো কথা বলে লো স্কেলে, কিন্তু হাত চলে হাই স্কেলে। <laughs> Totally rascal.
রানীগঞ্জের সব রাস্কেল হামাগুড়ি দিতেই শিখে যায় কে কপাল একটু খারাপ হলে এমার্জেন্সি ওয়ার্ড, আর বেশি খারাপ হলে যমরাজের আইসিইউ। বুঝিয়ে দে।